নমস্কার দর্শক বন্ধুরা, RB vlog and recipe channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বরবটি চপ। আমরা কম বেশি সবাই খেয়ে থাকি আলু চপ, তারপর হচ্ছে ডিমের চপ, বেগুনের চপ, কিন্তু এই বরবটির চপ কিন্তু ফার্স্ট টাইম আজকে খেলাম বা আমি আজকে ফার্স্ট টাইম বানালাম। তো যাই হোক, এখানে আমি বরবটি নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই বরবটিগুলোকে এখন আমি কেটে নেব, যে এক সাইড কেটে নেব। তো এই যে আমি কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে ফেলার পরে এই যে একটা বরবটি নিয়েছি, একটা বরবটিকে আমি হাতের সাহায্যে গোল করে এই যে আঙুল দিয়ে এইভাবে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি এটাকে গোল করে নেব। এই যে দেখতেই পাচ্ছ, ঠিক এইভাবে কিন্তু গোলটা করে নেব। আর এইভাবে কিন্তু আমি বাকিগুলোও করে নেব। তো তোমাদেরকে দেখালাম, তোমাদেরকে দেখানোর জন্য আর একটা আমি করে নিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। এই যে এটাকে কিন্তু এইভাবে গোল করে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো বাকিগুলো আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আমি 6টা বানাবো। তো এখানে আমি বানানোর জন্য নিয়েছি দুটো, আমি সেদ্ধ আলু নিয়েছি। তো এই সেদ্ধ আলুগুলোকে আমি এখন ভালো করে ম্যাশ করে নেব। আর আলুগুলোকে এইটার সাহায্যে আমি ভালো করে ম্যাশ করে নেব, কারণ হচ্ছে এটার সাহায্যে ভালো করে ম্যাশ হয়ে যায়, আর কিন্তু গুটি গুটি থাকবে না, আর মানে আলুটা বেশ ভালো হয় ম্যাশ করাটাও। বরবটির চপ বানানোর জন্য যে উপকরণগুলো নিয়েছি সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে 2 চামচ মতো নিয়েছি পোস্ত, কালো জিরে, গোটা জিরের, লঙ্কার গুঁড়ো, হলুদ, আর এখানে নিয়েছি জোয়ান। তো এই উপকরণগুলো নিয়েছি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো সর্ষের তেলটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা গোটা বড় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু ভাজা ভাজা হলে তখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা জিরে। এরপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এরপরে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো। এরপরে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম জোয়ান, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপরে ভালো করে একত্রে মশলাটাকে কষিয়ে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষানোর পরে আমি দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলুটা। তো ম্যাশ করে রাখা আলুটা দিয়ে ভালো করে এখন মাখিয়ে ভালো করে কষিয়ে নেব। এই ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি এটা বানিয়ে ফেলবো। আর এই যে বানিয়ে ফেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এরপর আমি একটা পাত্র নিয়েছি, এখানে একটা পাত্রে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন, তো স্বাদ মতো লবণ, কালো জিরে, তারপরে দিয়ে দিলাম পোস্ত, 1 চামচ মতো পোস্ত। এরপর দিয়েছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, এরপরে লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম।
এরপরে চালের গুঁড়ো অল্প পরিমাণ মতো 1 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে জল দিয়ে অল্প অল্প করে আমি জল দেবো, আর অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ভালো করে ফাটিয়ে নেব। তো যাই হোক, এখানে আমি অল্প করে জল দিচ্ছি আর অল্প করে জলটা ভালো করে মিশিয়ে আমি কিন্তু ফাটিয়ে নিচ্ছি। যে এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ফাটিয়ে নিতে হবে। তো এইভাবে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি বেসনটা, দেখতেই পাচ্ছ। তো আমার বেসনটাকে ভালো করে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি যে বরবটির আমি গোল গোল করে রেখেছিলাম চপ বানানোর জন্য, সেটা আমি হাতে নিয়ে নিচ্ছি। আর এখানে যে আলুর তরকারিটা আমি বানিয়ে ফেললাম, সেটা কিন্তু ওই গোলের মধ্যে কিন্তু অল্প অল্প করে আমি দিয়ে চাপ দিয়ে দুই হাত দিয়ে ভালো করে কিন্তু চপের মতো এইভাবে বানিয়ে ফেলবো। আর এইভাবে কিন্তু আমি সবগুলো এইভাবে আলু অল্প অল্প করে আলু নিয়ে আর বরবটির এই গোলটার মধ্যে কিন্তু দিয়ে চপের মতো বানিয়ে ফেলবো। তো যাই হোক, সবগুলো আমার বানানো হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছ। এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে ভাজা মানে যেহেতু আমি চপ বানাবো সেই জন্য। তো এখানে আমি একটা একটা করে এই যে বেসনের মধ্যে আমি ডুবিয়ে নিচ্ছি বরবটির চপগুলোকে। তো এই যে এপিট ওপিট করে ভালো করে আমি ডুবিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর এই যে এক এক করে আমি বেসনের মধ্যে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইটা যেহেতু আমার ছোটো, সেই জন্য এখানে আমি চারটে আমি দিচ্ছি, মানে আর দুটো আছে ওটা পরে ভেজে নেব। তো এখানে দেওয়ার পরে কি হয় বলো তো, খুন্তি দিয়ে যদি তেলটা এই মানে উপরের দিকে করে দেওয়া হয়, চপগুলো ভালো ফোলে আর খেতেও বেশ মুচমুচে হয়। তো সেই জন্য আমি খুন্তি দিয়ে মানে তেলটা উপরের দিকে আমি দিয়ে দিচ্ছি। তো এক সাইড হয়ে গেছে, এরপরে আমি উল্টে দিচ্ছি। আর চপ ভাজার নিয়ম কি হচ্ছে বলো তো, যারা মানে জানো না, নতুন মানে শিখছো বা যাই হোক, মানে এই যে মানে তেলটা উপরের দিকে যদি একটু দেওয়া হয়, চপটা কিন্তু গোল গোল হয়ে ভালো ফোলে আর ভেতরটা ভালো সেদ্ধ হয়ে যায়। সেই জন্য মানে যখনই চপ ভাজবেন তখনই কী করবেন যে তেলটা একটু উপরে দেওয়ার চেষ্টা করবেন, গরম তেলটা। তো যাই হোক, এপিট করে আমার ভাজা হয়ে গেছে। এই যে সুন্দর করে আমার গোল গোল করে বরবটির চপ ভাজা হয়ে গেছে। এটা কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম বানালাম, আর মাশাআল্লাহ খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা দেখেই মনে হচ্ছে যে কি বলবো। তো এখানে আমি ছ্যাঁকনার সাহায্যে ভালো করে আমি এটা তেলটাকে ছেঁকে আমি তুলে ফেলছি একটা প্লেটের মধ্যে। তো এই যে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি এখন তুলে ফেলছি। অল্প সময়ের মধ্যে বাড়ির উপকরণ দিয়ে যে এত সুন্দর বরবটির একটা চপ বানানো যায় না, সেটা কিন্তু আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এটা আপনি খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন, আর এটা খেতেও এতটা সুস্বাদু হয়, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।